পুলিশ বলে বেড়াতো আমি এমপি বানাই, আমি মন্ত্রী বানাই। সেই দানব পুলিশ কিন্তু এখন অসহায় পুলিশ হয়ে গেছে। আমরা যখন কাজ করব আমরা একটু স্মরণ রাখবো, যারা এই বিপ্লব করে আমাদেরকে একটি সুন্দর দেশ দিতে চেয়েছে, যাদের জীবন দিয়েছে, তাদের রক্তের দিকে তাকাবো, তাদের চেহারাগুলো তাকাবো, তাহলে আমাদের আমাদের দ্বারা নতুন করে অন্যায় হবে না। একটি দেশ মুক্ত কি স্বাধীন এটি নির্ভর করে তখনই যখন সাংবাদিকরা তার মন মত প্রকাশ করার জন্য স্বাধীনতা ভোগ করে। দেখেন, আমি একটি জিনিস আপনাকে বলি, আমি আমার চোখে, চর্ম চোখে খুব বেশি দূর দেখি না, এই দেওয়ালের বাইরে কিছু দেখতে পাইনি। অনেক সাংবাদিক আছে ক্লাস এইট পাস না, কিন্তু বুদ্ধিজীবী। আমি এটিকে শ্রদ্ধা জানাই এই কারণে, কারণ তার চিন্তা ভাবনা আমার মতো না, তার চিন্তা ভাবনা মুক্ত। আমার চিন্তা ভাবনা কিন্তু আইনের দ্বারা সীমাবদ্ধ, সরকারের বিধিবদ্ধ দ্বারা সীমাবদ্ধ। আমি ইচ্ছা করলেই অনেক কিছু বলতে পারি না, আমি জানি কিন্তু বলতে পারি না, বলতে পারবো না, বলতে বলা ঠিক হবে না। অনেক কথা আমি জানলেও আমি বলতে পারবো না, বলা আমার দ্বারা ঠিক হবে না, যতক্ষণ পর্যন্ত আইনের বিধিবদ্ধের মধ্যে আমি আছি। কিন্তু একজন সাংবাদিক তার চোখে যেটি ভালো মনে হয় আর তার চোখে যেটি খারাপ মনে হয়, তার বিবেক সেটি সে উল্লেখ করতে পারে, তার জন্য সে বুদ্ধিজীবী হয়। আমি সেই শ্রদ্ধার জায়গাটুকুতে আপনাদেরকে বসাই এবং সেই জায়গাটুকুতে আপনারা আছেন। আপনারা বুদ্ধিজীবী, আপনারা মানুষকে যে জিনিসটি দেখে না, যে জিনিসটি মানুষ বলতে পারে না, যে জিনিসটি আমরা বলতে পারি না, আইনের বিধিবদ্ধ দ্বারা আমরা সীমাবদ্ধ থাকি, আপনারা সেটি বলতে পারেন। সেই বলাগুলো যেন মানুষের জনকল্যাণে হয়, সমাজের উন্নয়নের জন্য হয়, এবং এটি যেন কারো প্রতি রেশারেশি বা কারো প্রতি মনক্ষুণ্ণ হনায়, রাগ, একটি কথা আছে রাগ অনুরাগ বা ঈর্ষার ঈর্ষার কারণ যেন না হয়। আমি শুধু অতটুকু রিকোয়েস্ট করবো আপনাদের কাছে। অনেক সময় আমরা লিখি, যে লেখার মধ্যে আসলে রাগ, অনুরাগ এবং ক্রোধ এগুলো চলে আসে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি সত্য প্রকাশ করবেন। সত্য প্রকাশ করতে এক পা পিছাবেন না, কিন্তু ওই জিনিসগুলো থেকে একটু নিজেকে খেয়াল করবেন। এটির মধ্যে কি আমার কোনো অনুরাগ তৈরি হলো? আমাকে বেশি ভালোবাসেন বলে বেশি কথা বলে ফেললেন আমার সম্পর্কে, না আমাকে খারাপ জানেন বলে আমার সম্পর্কে যা ইচ্ছা তাই বলে দিলেন? এটি যেন না হয়। তাহলে আপনার উপর যে আস্থাটুকু আছে, আপনার উপর বিশ্বাসটুকু যেটি আছে, আপনি আমাকে দেখাবেন, আপনি আমাকে শোনাবেন, আপনি আমাকে বুঝাবেন, আপনি সমাজকে উপহার দিবেন সত্যি কথাটি, সেটির এই আস্থাটুকু একদিন চলে যাবে। যেরকম আস্থা চলে গিয়েছিল পুলিশের উপর থেকে। পুলিশ কি করেছিল? দানবে পরিণত হয়েছিল।
কোনো একটি আশকারায়, সরকারের আশকারায় এমন দানবে পরিণত হয়েছিল, পুলিশ বলে বেড়াতো আমরা সরকার বানাই, পুলিশ বলে বেড়াতো আমি এমপি বানাই, আমি মন্ত্রী বানাই। What a shame! সেই পুলিশ কি টিকতে পেরেছে? পারেনি। তাহলে এই দাম্ভিকতা কখনো ঠিক না। যার কাজ যেটি তাকেই করতে দেওয়া উচিত। সেই দানব পুলিশ কিন্তু এখন অসহায় পুলিশ হয়ে গেছে। আমি এই আবারও এটিও সমাজের জন্য সবচেয়ে কঠিন জিনিস। সমাজ কিন্তু এখন খুব ভঙ্গুর অবস্থায় আছে। বিপ্লবের পরে যদি আপনারা মাঠে এখনো না থাকেন, ছাত্র জনতা যদি না থাকে, সমাজ কিন্তু ভঙ্গুর অবস্থায় আছে, কারণ পুলিশ এখনো ভীত। আবার পুলিশকে সাহস জাগাতে হবে, যে সাহসে পুলিশ শত্রুদের বিরুদ্ধে লড়াই করবে, আসামির বিরুদ্ধে লড়াই করবে। কোন কারা শত্রু? শত্রু হলো তারাই যারা ক্রিমিনাল, যারা আসামি, যারা ক্রাইম করে, তারা শত্রু। আমাদের পুলিশের কিন্তু একটি জিনিস বলে সবসময়, দুষ্টের দমন, শিষ্টের সেবন। আমরা কিন্তু গত কিছুদিন, কয়েক বছর এটি করিনি, দুষ্টের দমনও করিনি, শিষ্টের সেবনও করিনি। গায়েবী মামলা দিয়েছি, গুম খুন করেছি এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি। এটি থেকে বেরিয়ে আসে যারা ক্রাইম করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, এবং এই যুদ্ধ ঘোষণার জন্য আপনারা সহযোগী হবেন, সেই সহযোগিতার হাত আপনারা বাড়াবেন, সেটি আপনাদের কাছে কাম্য করি। এবং সেই জন্য আপনারা সেই সুন্দর লেখনীগুলো লিখবেন, সেই সুন্দর সংবাদগুলো প্রকাশ করবেন, সেই আশাটুকু আপনাদের কাছে আমি চাচ্ছি। এই পুলিশকে সাহস যোগানোর জন্য, ক্রিমিনালদের বিরুদ্ধে কাজ করার জন্য আবারও পুলিশকে সাহসী হতে হবে। আর যদি সাহসী না হয় আপনি অনপ্রিয় থাকবেন। আজকে দেখা যায় মব জাস্টিসের নামে বিভিন্ন ক্রাইম হচ্ছে। এটি একটি দেশের জন্য কখনো সুখকর হতে পারে না। একটি জুডিশিয়াল সিস্টেম, জাস্টিস সিস্টেম অনেক কিছু চিন্তা করে অনেক প্রসেসের মাধ্যমে একজনকে জাজমেন্ট দেওয়া হয়। আপনি যদি মব জাস্টিসের হাতে জনগণকে ছেড়ে দেন, সেখানে জাজমেন্ট পাওয়া যাবে না, সেখানে অন্যায় আবার বেড়ে যাবে। সেই কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, জনগণ থেকে আপনারা লেখালেখির মাধ্যমে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসেন এবং পুলিশকে কাজ করতে দেন। আমরা যেন দুষ্টের দমন করতে পারি এবং শিষ্টের সেবন করতে পারি, আমরা যেন আমরা যেন যুদ্ধ ঘোষণা করতে পারি ক্রিমিনালের বিরুদ্ধে, এবং আমরা যেন সাথী করতে পারি যারা শান্তিপ্রিয় লোক। একটি স্ট্যাটিস্টিক্সে জানা যায় মাত্র পয়েন্ট থ্রি পার্সেন্ট লোক ক্রিমিনাল হয়ে থাকে, যারা ক্রাইম করে থাকে। তার মানে এক হাজার জনের মাত্র তিনজন ক্রাইম করে। এই তিনজনকে কিন্তু আমরা শাসিতে পারি না, আমরা আইনের আওতা আনতে পারি না। কারণ এখানে এই যে গাজীপুর, আমাদের স্ট্যাঙ্ক মাত্র বারোশো বারোশো পুলিশ। এর মধ্যে আমাদের, আমরা তো অনেকে অফিসিয়াল জব করি, আমরা তো পুলিশিংটা সেটি তেমনিভাবে করি না। পুলিশিং জব, রাস্তায় পুলিশিং, সেই জবগুলো কিন্তু ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট পুলিশ করে থাকে, আর বাকি তিরিশ পার্সেন্ট পুলিশ কিন্তু এই যে অফিসিয়াল জবগুলো মেনটেনেন্স করতে লেগে যায়। তাহলে এই বারোশোর মধ্যে কতজন কাজ করে? খুবই কম। সেই এত বড় একটি মেট্রোপলিটন এলাকায় এই পুলিশ ধরেন আটশো নয়শো মতো পুলিশ কাজ করে, কখনো সম্ভব না আপনাকে নিরাপত্তা দেওয়া। তাই আমি অনুরোধ করব, যেখানে ক্রাইম হচ্ছে আপনি আমাকে জানাবেন, আপনি আমাকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতায় তাকে দমন করতে চাই। আমি আপনাকে ক্রিমিনালের বিরুদ্ধে আপনাকে নিয়ে যুদ্ধ ঘোষণা করতে চাই এবং আমি বিশ্বাস করি যদি আপনারা পাশাপাশি থাকেন, জনগণ যদি, যারা শান্তিপ্রিয় জনগণ তারা যদি পাশাপাশি থাকে, আমি এসেছি আপনাদেরকে শান্তিতে রাখার জন্য, আমি শান্তিতে রাখতে পারবো। একটি কথা বিশ্বাস খেয়াল করে দেখেন, আমি যদি শান্তি, আমাকে যদি কাজ করতে না দেওয়া হয়, আমি যদি বসে থাকি, আমি হয়তো ইনএফিসিয়েন্ট হব, আমি কিন্তু অনিরাপদ হব না। আপনি অনিরাপদ হবেন, আপনি বিপদে থাকবেন। তাই আমাকে কাজ করতে দেন, আপনি নিরাপত্তা নেন, আমাকে কাজ করার সুযোগ দিবেন এবং আপনারা আমার সাথে সহযোগী হবেন। আবারও পুলিশকে ক্রিমিনালের বিরুদ্ধে সাহসী ভূমিকা পালন করবে, সেই আশাবাদ ব্যক্ত করতে চাই আপনাদের সহযোগিতা।